একসময় নদীর ঢেউ আর নৌকার দাঁড় টানার ছন্দে জন্ম নিত শহরের গল্প। বাংলার ইতিহাসে এমনই এক হারিয়ে যাওয়া বাণিজ্য বাজারের নাম ছিল ওয়ারী বটেশ্বর, যেখানে শাসন করত না কোনো রাজা, শাসন করত জলপথ, বাণিজ্য আর মুদ্রার রাজনীতি। বাংলাদেশের নরসিংদী জেলার বিস্তীর্ণ পলিমাটির নিচে ঘুমিয়ে আছে দুই হাজার তিনশো বছরের পুরনো এক সভ্যতার ইঙ্গিত। উনিশশো তেত্রিশ সালে এক স্কুল শিক্ষক, গবেষণা পিপাসী মানুষ হানিফ পাঠান প্রথম স্থায়ীভাবে কিছু প্রাচীন মুদ্রা খুঁজে পান। সেই খোঁজ থেকেই শুরু হয় এক সম্ভাব্য নগর সভ্যতার সন্ধান। এই সাগরের অন্যতম প্রমাণ হল রূপার পাঞ্চ মকরা মুদ্রা, যা নির্দেশ করে অর্থনীতি কেবল স্থানীয় বাজারে সীমাবদ্ধ ছিল না, এই শহর ছিল ট্রানজিশনাল ট্রেড পয়েন্ট, দক্ষিণ এশিয়ার সঙ্গে সরাসরি লেনদেনে যুক্ত। এই মুদ্রাগুলোতে কোনো নির্দিষ্ট বাজারের নাম না থাকলেও চিহ্নের মাধ্যম ছিল নির্ভুল ট্রেড ভ্যালিডেশন ব্যবস্থা, যেটা আধুনিক দিনের অথরাইজ সিলমোহরের মতো কাজ করত। নদীপথের বাণিজ্য মানচিত্র নিশ্চিত করতে সবচেয়ে ভৌগোলিক সূত্রের নাম ওল্ড ব্রহ্মপুত্র রিভার। এই নদী তখন ছিল প্রবাহমান, শক্তিশালী, ব্যস্ত। এই নদীর দুই ধার ঘেঁষেই গড়ে উঠেছিল বাণিজ্যের রুট, নৌকার ঘাট আর সভ্যতার জনপদ। আয়রন এক নগরের নিদর্শন এখানে প্রথম পাওয়া যায়। খনন গবেষণা ও প্রাচীন নিদর্শনগুলোর বড় অংশ সংরক্ষিত আছে বাংলাদেশ ন্যাশনাল মিউজিয়ামে। সাইট স্টাডি ও ফিল্ড খননে নেতৃত্ব সহায়তা দিয়েছে তাদের প্রত্ন বিভাগ এবং দেশে বিদেশে বহু প্রত্ন গবেষক দল। শহর মানে শুধু ইট পাথরের গঠন নয়, শহর মানে সংগঠন। আর এখানে গল্পটা শক্ত হয়। এখানে পাওয়া গেছে ঘরবাড়ি বসানোর পরিকল্পিত মাটির ফাউন্ডেশন মার্কস, নদীর ধারে ম্যানমেড ড্রেনেজ সিস্টেম এর কুলপূর্ণ ওঠানামা জন্য বানানো ঘাটের চিহ্ন এবং ট্রেঞ্চ এক্সিবিশন ডাটা সাজেস্ট এই অঞ্চলে একাধিক সেটেলমেন্ট হাব একসাথে কাজ করত। ইতিহাসবিদরা বলেন, ওয়ারী বটেশ্বর ছিল আয়রন এজ উরবান ফরমেশন এর প্রাথমিক আয়রন মডেল, যেখানে রাজনৈতিক রাজ্য না থাকলেও ছিল অর্থনৈতিক ক্ষমতার মগের মুল্লুক। কিন্তু সেটা ছিল নিয়মে, কাজে, শ্রমে ও অর্থনীতির অদৃশ্য শাসনে বাধা। জলপথ আর বাণিজ্য। তবে প্রশ্ন থেকেই যায়, এই শহরের মৃত্যু কবে, কেন আর কিভাবে? এখানে মুঘল বা ব্রিটিশ আমলদের মতো ডকুমেন্টেড ম্যাসিভ কনফ্লিক্ট ডাটা পাওয়া না গেলেও বিজ্ঞানভিত্তিক একটি থিওরি জনপ্রিয়, নদীর গতিপথ ধীরে বদলে যাওয়া, ম্যালেরিয়া বা বড় মহামারীর লেয়ার। এখানে কোনো প্রধান ধ্বংসের প্রমাণ হিসাবে স্পষ্ট না থাকলেও বাণিজ্য রুট বদলের ইতিহাস, নদীর সেডিমেন্ট বিল্ড আপ ও জলপথের শিফট সবই শহরের পতন অদৃশ্য সূত্র হতে পারে। একসময়ের শহর নদীর গর্ভে থাকা ব্যস্ত ট্রেড কেন্দ্র ধীরে ধীরে মানুষ হারাতে থাকে তার ওপর নির্ভরশীলতা। নদী সরেছে, ঘাট হারিয়েছে প্রাণ, বাজার হারিয়েছে গুরুত্ব, আর এখান থেকেই শহরটি হারিয়েছে it's raining charm. ইতিহাসের নগর কখনো অতীত নয়, কখনো সেটা ভবিষ্যতের কলুও। ওয়ারি বটেশ্বর হারিয়েছে, কিন্তু রেখে গেছে এক বিশাল প্রশ্ন, বাংলার আরবান সভ্যতার জন্ম কি এখান থেকেই শুরু? উত্তর হয়তো মাটির নিচে, নৌকার পুরনো পথের ভিতরে আর গবেষণার ট্রেঞ্চ রিপোর্টের ভাঁজে।